বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য প্লাজো কাটিং এবং সেলাই পুরো ফুল ভিডিও। তার জন্য তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমি এখানে 42 ইঞ্চি বহরের হাফ মিটার কাপড় নিয়েছি। এই কাপড়টিকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করেছি। তো দুই ভাঁজে ভাঁজ আমরা এভাবে করার পরে আমরা কাপড়টিকে 4 পাট করে নেব ঠিক এইভাবে। তো এইভাবে করে তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে 4 পাট করেছি, এই তো 4 পাট। এরপরে আমাদের কি করতে হবে, স্কেল দিয়ে সোজা করে প্রথমে নিচের দিকে আমাদের 1 ইঞ্চি ছেড়ে একটি দাগ মারতে হবে। এই যে আমরা 1 ইঞ্চি ছেড়ে কিন্তু দাগটি মেরেছি। এরপরে আমার ঝুল আছে 18 ইঞ্চি, তার জন্য আমি এখানে 18 ইঞ্চি নিব। তো 18 ইঞ্চিতে দাগটি মারার পরে স্কেল দিয়ে কিন্তু দাগটিকে সোজাভাবে মিলিয়ে নিতে হবে। তো সোজাভাবে স্কেল দিয়ে দাগটা আমি মিলিয়ে নিলাম। এরপরে রবার্টের জন্য আমি 2 ইঞ্চি নিয়েছি। তো রবার্টের জন্য 2 ইঞ্চিটাও আমি স্কেল দিয়ে সোজাভাবে দাগটিকে মিলিয়ে নিব। তো মিলিয়ে নেওয়ার পরে আমাদের ওপর থেকে হাইয়ের মাপটি নিতে হবে। তো ওপর থেকে আমি এখানে হাই নিব 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য 7.5 ইঞ্চি নামাবো হাইটা। এরপরে স্কেল দিয়ে সোজাভাবে আবারও দাগটি আমরা এখানে মেরে নিব। এরপরে তোমাদের এই সাইড থেকে নিতে হবে কত ইঞ্চি, 8 ইঞ্চি নিবে। তো আমি এখান থেকে 8 ইঞ্চি নিলাম। এই সাইডেও কিন্তু আমি 8 ইঞ্চি নিয়েছি। এবার লম্বা স্কেলের সাহায্যে লম্বাভাবে মিলিয়ে দেবো দাগটি। এরপরে এই সাইড থেকে নেব 1.5 ইঞ্চি পরিমাণ। এবার নিচের সাইডে নেব আমি আবারও 8 ইঞ্চি পরিমাণ। এরপরে এই রাউন্ড স্কেলটি এভাবে বসিয়ে আমি দাগটি মেরে নেব। এরপরে যে আমি 1.5 ইঞ্চি সাইডে যে দাগটি মেরেছিলাম, দাগটি কিন্তু হাইয়ের মাপটিকে মিলিয়ে নেব রাউন্ডভাবে। এরপরে নিচের দিক থেকে আমাকে কাটিংটি করে নিতে হবে। তো ওপর দিকটাও ফ্রেশ করে নেব এবং এই যে বাইরের দাগে দাগে কিন্তু আমি কাটিংটি করে নেব। তো কাটিংটি আমার করা হয়ে গিয়েছে। এবার তোমাদের কিন্তু আমি সেলাই মেরে দেখাবো। তো আমি এখানে একটি কুটুম মারলাম, এখানে একটি কুটুম মারলাম ওটা রবার্টের জন্য। এবার নিচের দিকে সেলাইয়ের জন্য তো আমি নিচে যে কুটুমটি মেরেছিলাম সেইখান পর্যন্ত একটি ভাঁজ দিব। ভাঁজটি দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এটাকে উল্টে সেলাই মারতে হবে। তো এবার আমরা এখান থেকে হালকা করে একটু উল্টে নেব, 1 ইঞ্চি যে আমরা ভাঁজ মেরেছিলাম সেখান থেকে। তো এবার সেলাইটা আমরা দিব একদম মুখে মুখে এবং ধারে ধারে। তো পুরোটাই কিন্তু আমাদের সমানভাবে কিন্তু সেলাইটি নিয়ে যেতে হবে ধারে ধারে এবং মুখে মুখে। তো এটা আমার পুরো সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে যে আরেকটি যে পাত আছে সেটাও কিন্তু আমার একইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এটাও আমরা প্রথমে একটু হালকা ভাঁজ দিয়ে তারপরে উল্টে নেব 1 ইঞ্চি। এরপরে এটারও আমরা ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি করে নিব। তো সেলাইটা তোমরা কিন্তু খুব সুন্দরভাবে মারবে এবং ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি দিবে। দেখবে ফিনিশিংটা খুব সুন্দর আসবে এবং চিকন দেখাবে এবং কাস্টমার তোমাদের পছন্দ করবে কাজগুলো। এরপরে ওপর দিয়ে তোমরা হাফ চাপ ছেড়ে আরেকটি সেলাই মেরে দেবে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আবার আমি হাফ চাপ একটি ছেড়ে সেলাই মেরে দেবো। তোমরা কিন্তু এইভাবে কাজগুলো করলে পারে কাস্টমার খুব পছন্দ করবে তোমাদের এবং নিজেরাই দেখবে ফিনিশিংগুলো খুব চিকন হয়। এরপর এটাকে শার্ট করে রাখবে সদর দিকে। এরপরে আরেকটি পাত এটার উপরে বসাতে হবে উল্টো করে, মানে মফস্বলভাবে। এরপরে তোমাদের এক সাইডে হাইয়ের এক সাইডে সেলাই মেরে নিতে হবে। তো হাইয়ের এক সাইডে সেলাই যে তোমরা মারবে তো কিছুটা ফাঁকা রেখে দিবে। এরপরে রবারটা তোমাদের লাগাতে হবে মাজাতে, তাহলে পরে তোমাদের রবারটা খুব সুবিধাভাবে লাগা যাবে এক সাইড যদি ফাঁকা রাখো। তা আমি রবারটা নিচ্ছি এখানে 18 ইঞ্চি। এরপরে এই রবারটাকে ঠিক এভাবে করে বসাবো। এভাবে বসিয়ে আমাদের এক সাইড থেকে এই বলে কাপড়টি উল্টে নিব, দিয়ে এক সাইডটা প্রথমে আমরা আটকে নেব রবার্টের। এরপরে সোজাভাবে কিন্তু আমরা সেলাইটি দিয়ে নেব। রবার্টের কিন্তু নিচে নিচে সেলাইটা আমাদের মারতে হবে। রবার্টের ওপরে সেলাই হলে পরে কিন্তু রবারটি আটকে যাবে, তাহলে রবারটা খেলবে না। তো রবার্টের নিচে নিচে কিন্তু সেলাই মারবে। এরপরে রবারটাকে হালকাভাবে এদিকে টান দিবে, দিয়ে আবারও কিন্তু তোমরা সেলাইটা মারবে রবার্টের নিচে নিচে। রবারটা থাকবে মিডিলে এবং সেলাইটা থাকবে রবার্টের নিচে। এভাবে করে তোমরা টেনে টেনে কিন্তু রবারটা লাগিয়ে নিবে। এরপরে শেষের মুখে এসে তোমরা হালকা করে কাপড়টা ওদিকে টেনে রবারটা এইভাবে দিয়ে এদিকটাও আটকে নেবে। এরপর রবারটাকে হালকাভাবে টান দিলে পুরো কুচিগুলো কিন্তু সমানভাবে মিলে যাবে। এরপরে রবার্টের মাঝখানে একটা লম্বাভাবে সেলাই দিয়ে নেবে, তাহলে পুরো সব কুচিগুলো কিন্তু একইভাবে মিলে থাকবে, এরকম কোনো রকম কুচানোর ভয় থাকবে না এবং সমানভাবে তোমাদের কুচিগুলো পড়বে এবং রবারটা খুব সুন্দরভাবে লাগা হবে। এরপরে দুটো রবার্টের মুখকে ধরে এক জায়গায় করে তোমাদের একটা গিট মেরে আবার একইভাবে সেলাই মেরে নিতে হবে হাইয়ের জায়গায় একটু ফাঁকা রেখে। এরপরে তোমরা পিছনে যে রবার্টের জয়েন্ট আছে এখানটা একটু তোমাদের চিরে সেলাই করে নিতে হবে। এরপরে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে আছে। এরপরে আমাদের পায়ের নিচে সেলাইগুলো করে নিতে হবে জয়েন্ট। এইভাবে করে আমরা কিন্তু এই জয়েন্টগুলো মেরে নেব পায়ের। তো আমাদের একইভাবে কিন্তু এইভাবে কিন্তু অপর পায়ের জয়েন্টটাও কিন্তু মেরে নিতে হবে। তো এই পাশের পায়ের জয়েন্টটাও কিন্তু আমরা একইভাবে মেরে নিব। এভাবে সমান করে তোমাদের দেখে নিতে হবে পায়ের জয়েন্টগুলো এবং সেলাই শুরু এবং শেষে কিন্তু অবশ্যই গিট মেরে নেবে। এরপরে মিডলে যে জায়গাটা আমরা ছেড়ে রেখেছিলাম হাইয়ের, এই জায়গাটা কিন্তু এবার আমরা ধরে কিন্তু সেলাইটি করে নিব। তো বন্ধুরা, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করবে এবং যদি ইউটিউব চ্যানেল থেকে তোমরা দেখে থাকো কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং তোমরা কত বছরের মেয়ের জন্য বা কত মাজার জন্য প্লাজো কাটিং শিখতে চাও সেটা অবশ্যই আমাকে জানাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।